এই কি দিল্লিতে বিস্ফোরণ তাই মনে করেন?
তাছাড়া কি, যখনই গেলে কিছু হয় তখনই তো হয়। ওই পুলওয়ামাতে যেটা হলো, ওইভাবে কোনো কনভয় করে কোনোদিন আনে? অতগুলো সৈন্য আমাদের মারা গেল, দেখেননি? একজন মিলিটারি তার স্ত্রী কি বলেছিল দেখেনি?
আপনি বলতে চাইছেন যে যখনই কোনো রকম
কোনো ইলেকশন আসলেই তখন এমন একটা হয়, মানুষের ব্রেনটা ওদিকে ঘুরে দেওয়া হয় যাতে তাদের ভোটটা পড়ে।
মানে
আপনার যুদ্ধ হলো, যুদ্ধ হলো, খেলা হলো, আর আপনার ভোটটা এখানে মানুষ এটা নিয়ে করলো যে না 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 না, সেন্ট্রাল গভর্নমেন্ট ভালো কাজ করছে, সেটাকে নিয়ে করছে। ওগুলো সবাই
এটা কি তাহলে এর সাথে গোয়েন্দা পুলিশ সবাই জড়িত?
সেটা ওরা বলবে, আমি তো বলতে পারবো না।
আর বিজেপি?
সেটা বিজেপি, এটা বিজেপি করাচ্ছে।
বিজেপি করে।
আমাদের দাবি এটাকে সরলীকরণ করা হোক। এসআইআর, সুপ্রিম কোর্ট যেটা বলছে যে আধার কার্ডটা মাস্ট, এই যে 11টা দিয়েছে তার ভিতরে আধার কার্ডটা থাকুক, যে আধার কার্ড যার আছে সে ভোটার অধিকার পাবে, আমরা সেটা চাইছি। তাহলে আমাদের এই লোকগুলো যারা ওপার বাংলা থেকে মতো ধর্মের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির যারা আছে, বিভিন্ন পরেও যারা আজকে ভোটার অধিকার পেয়েছে, তাদের এটা থেকে যায়। মৃত ভোটারটা কেটে যাক, এক জায়গাতে 3 জায়গা 5 জায়গা ভোট আছে সেগুলো কেটে যাক, আমরা সমর্থন করবো। কিন্তু বৈধ যারা, প্রকৃত ভোটার যারা, সেই ভোটগুলো যেন না কাটে, আমাদের লড়াই সেখানে।
তো এই যে সংশোধিত নাগরিকত্ব আইনে আবেদন করে যারা শংসাপত্র পেয়েছে তারা কি ভোটাধিকার পাচ্ছে, আবেদন করতে পারছে?
কোথায় এটা, এটা কোথায়, সেইটা কোথায়, এটা কীভাবে, এটা কি নাগরিকত্ব পেয়েছে? এই যে নাগরিকত্ব অনলাইনে অ্যাপ্লাই করেছে সিএতে, এটা কি এমন ইয়ে আছে যে নাগরিকত্ব কার সিগনেচার আছে এখানে, কার ডকুমেন্টস এখানে আছে, কোথায় মেমো নাম্বার আছে, এগুলো কি? এ কি পাবে? এ ভোট দিতে পারবে? ভাওতা মিথ্যে আর কতদিন? মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে কতদিন মানুষকে ঠকাবে? সেন্ট্রাল গভর্নমেন্ট এইভাবে একটার পর একটা আইন এনে এনে আমাদের বিভ্রান্তি, 2014 থেকে লাইনে দাঁড়াতে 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 মানুষ ধ্বংস হয়ে গেল। নোটবন্দিতে 135 জন মারা গেল। আধার কার্ড, ভোটার কার্ড, গ্যাসের লাইন, এ লাইন, সে লাইন, এখন আবার এসআইআর, সিএ। তার মানে ভারতবর্ষের মানুষকে পাগল বানিয়ে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপি, যাতে ইয়ং জেনারেশন যারা চাকরি বাকরি না চায়, উন্নয়ন না হোক দেশের, দেশের মানুষের যাতে কোনো কিছু আন্দোলন না করতে পারে কোনো বিষয়ের উপরে। আপনারা দেখেননি যখন ইটা পাশ হলো,
সিএ,
ওকাপ বিল পাশ হলো, সারা ভারতবর্ষে মাইনরিটি আগুন জ্বালিয়ে দিল, হাট করে পহেলগা ভোট, আবার বিহারের ভোট দিল্লিতে বাড়াত করে আপনি কী হলো, বোম পড়লো, 11 জন না 12 জন মারা গেল। তার আগে পুলওয়ামাতে হলো। যখন ইলেকশন আসে তখন কিছু না কিছু হয়, কিছু কিছু না হয়, এগুলো মানুষ বোঝে না, সব বোঝে।
আপনি কি বলতে চাইছেন যে এই যে মানে বিজেপি এটা করছে, পাকিস্তানের কোনো হাত নেই?
কোনটা পাকিস্তান করেছে?
এই যে পুলওয়ামা, এর আগে পহেলগাম।
পেহেলগামের বর্ডারটা কার?
বর্ডারটা কার? রোয়া কেন রেখেছে? কে ঢুকছে, কে কি করছে সেটা জানে না? জানে না বর্ডারে, তাহলে কেন রেখেছেন? বর্ডার খুলে দেন তাহলে, রাখার কোনো দরকারই নাই তাহলে। এখানে মানুষ কিছু বোঝে না, সব বোঝে মানুষ।
তো এই যে নাগরিকদের নাম বাদ যাবে তাদের কি হবে?
ডিটেনশন ক্যাম্প, তাদের জন্য তো ক্যাম্প করে রেখেছে, সল্টলেকে হয়েছে, বিধানসভায় বলছে ক্যাম্প করতে, তারা তো চাইছে। আজকে আসামের ক্ষেত্রে দেখ, আসাম বলছি, বিহারের ক্ষেত্রে কি হলো, আসামে কি হলো? আজকে মাত্র 3 জন রোহিঙ্গা পেয়েছে, প্রায় 65 লক্ষের ভিতরে। 65 লক্ষের কে ভোটার তৈরি করে দেবে? আর উঠাতে পারবে কখনো? এর বংশানুক্রমে আর হতেই পারবে না কোনোদিন। কোথায় যাবে এরা? দেশের তো এরাই হবে একসময় উগ্রবাদী হবে, এরাই তো তখন মানে ক্রিমিনাল হয়ে যাবে। কি করবে তারা? পেটের দায়, এর দায়ভার কে নেবে? এই এতগুলো লোক মারা যাচ্ছে, নির্বাচন কমিশন তার দায় নেবে না নরেন্দ্র মোদী জীবনগুলো ফিরিয়ে এনে দিতে পারবে?
অনশন তো চালিয়ে যাচ্ছে, কি পরিস্থিতি এখন আপনার শরীরে?
পরিস্থিতি ভয়াবহ, বুঝলেন? ঠিকমতো উঠে আমরা বাইরে যেতে গেলে একজনকে ধরে নিয়ে যেতে হচ্ছে। আজকে 8টা দিন হয়ে গেল, শরীর চলছে না। যত সময় এই সরকার আমাদের কোনো সুস্থ কোনো সমর্থন করছে কি না, আমাদের যত সময় আমরা না জানছি তত সময় আমাদের এই অনশন চলবে।
আজকে তো আপনাদের সঙ্গে মমতা বালা ঠাকুর এসে আজকে যোগ দিলেন।
আমরা এতে উৎসাহ পেয়েছি অনেকটা, যে আমাদের মা আমাদের সঙ্গে আছে।
মানে মমতা বালা ঠাকুর আপনাদের সঙ্গে আজকের থেকে অনশনে বসলেন?
হ্যাঁ, আজকের থেকে বসে। তানার বিশেষ কাজের জন্যে বাইরে যেতে হয়েছিল, তানার কাজ পুরো করে আসেন।
কি নাম আপনার?
এই যখন দেখছি একের পর এক মানুষ অসুস্থ হচ্ছে, আমার ভাই ব্রাদার একজনের এখন অবস্থা তো খুব আশঙ্কাজনক হয়ে গেছিলো, এখন একটু ভালো আছে। পরপর 11 জন, কালকে রাত্রে কয়েকজনকে স্যালাইন দিতে হয়েছে, কারোর সুগার, কারোর প্রেশার হাই হয়ে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তাররা আসছে, যতটুকু পারে তারা ওষুধ টষুধ দিচ্ছে, এইভাবে চলছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত বাইন, আমি অল ইন্ডিয়া গোসাই পরিষদের সম্পাদক।
সুরাহা কি পাবেন এই অনশন করার পরে? কি আপনারা কি যার জন্য অনশনটা করছেন তার কি সুরাহা পাবেন বলে মনে করছেন?
সুরাহা যতদিন না পাবো ততদিন আমরা এখান থেকে এক চুলো নড়ব না। আমরা সবাই যদি এখানে আমাদের মৃত্যু হয় আমরা মৃত্যুবরণ করব, কিন্তু আমাদের যে দাবি সে দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখানেই থাকব যতক্ষণ থাকি।
আপনার হাতে দেখা যাচ্ছে চ্যানেল করা আছে, মানে আপনি অসুস্থ হয়েছিলেন, তারপরেও এখানে বসে অনশন চালিয়ে যাচ্ছেন।
আমাদের গত 6 তারিখ আমাদের দুজন বনগাঁ হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারা আবার এসে আমাদের সঙ্গে যোগ দিয়েছে। আমাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত আমাদের পূরণ না হবে আমরা যতটুকু শ্বাস নেওয়া পর্যন্ত আমরা এখানেই অবস্থান করব।
আপনার কি 2002 সালে কি ইয়েটা ভোটার
আমাদের এখানে যারা আমরা আছি, আমাদের প্রত্যেকের 95 সাল থেকে, 1995 সাল থেকে আমাদের সবাই ডকুমেন্টস আছে।
ডকুমেন্ট থাকা সত্ত্বেও আপনার সাধারণ মানুষের জন্য অনশন করছেন।
হ্যাঁ, আমাদের বেঁচে থেকে কী লাভ? আমার জাতি বন্ধু যদি না থাকে তাহলে আমার বেঁচে থেকে লাভটা কি? আমি কি করবো বেঁচে থেকে?
কি নাম আপনার?
কৃষ্ণপদ মণ্ডল।
আমাদের 8 দিনের মধ্যে কংগ্রেস থেকে এসেছে আমাদের সহানুভূতি জানাতে, সিপিএম থেকে এসেছে, সিপিআই থেকে এসেছে, তৃণমূলেরও আঞ্চলিক কমিটির একজন পুরপ্রধান এসেছে, এই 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 পর্যন্ত এসেছে সহানুভূতি জানাতে যে আমাদের দাবি সঠিক দাবি, আপনারা চালিয়ে যান, আমরা সঙ্গে সঙ্গে আছি।
আজকে 8 দিন হয়ে গেল, দাবি এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছু তো পেলেন না। যতদিন না সুরাহা মিলবে ততদিন কি অনশন চলবে?
আমার অনশন মানেই তো তাই, আমাদের দাবি যতক্ষণ না মিটবে ততক্ষণ আমরা অনশন চালিয়ে যাব।
স্যালাইনের বোতল ঝুলানো আছে, কিছু লোকের হাতে দেখা যাচ্ছে ট্যাটু করা আছে। কতজন মানুষ অনশন?
আমরা 8 জন এ পর্যন্ত অসুস্থ হয়েছি, তার মধ্যে 3 জন হসপিটালে গিয়েছিল, আর এখানেই স্যালাইন দেওয়া হয়েছে বাকি কয়জনারে। আমার নাম হরিবর গোসাই।